দর্শক শ্রোতা, সামনে কুরবানির ঈদকে মাথায় রেখে আপনাদের দেখানোর উদ্দেশ্যে নিয়ে এলাম একটি ফিজিয়াম জাতের বড় একটি গরু।
এই গরুটা কি জাতের গরু?
ফিজিয়াম, ফিজিয়াম।
এ কয় মণ ওজন হতে পারে?
পঁচিশ মন। পঁচিশ থেকে তিরিশ মন।
কতটুকু?
পঁচিশ থেকে তিরিশ মন ওজন হবে।
এই গরুটা আজকে কতদিন যাবত আপনি একে পালন করছেন?
পাঁচ বছর।
পাঁচ বছর যাবত।
জি।
এই গরু কি কুরবানিতে বিক্রি করবেন?
জি, কুরবানিতে বিক্রি করবো।
এর কি আনুমানিক কোনো রেট আছে?
না না, রেট নাই।
এমনি এই গরুর কি কোনো নাম দিছেন নাকি?
কালামানিক।
কালামানিক।
জি,
এটা কুষ্টিয়ার কালামানিক।
কুষ্টিয়ার কালামানিক।
এই গরুটি কুষ্টিয়ার কালো মানিক নামে পরিচিতি লাভ করে। গরুটি জনগণের মধ্যে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। News twenty four views, Kushtia.
Audio Jungle.